আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে খুবই মজাদার এবং ইউনিক একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো আমার ফুপ্পির হাতে সাজনা পাতা দিয়ে মজাদার ক্রিস্পি পেঁয়াজু। ফার্স্ট অফ অল আমরা সাজনা গাছ থেকে সাজনা পাতা ছিঁড়ে নিচ্ছি, একটু বেশি করে পাতাগুলো আমরা নিয়ে নিচ্ছি। এখন আমরা নিয়ে নিব লাউ পাতা, আট থেকে নটি পাতা আমরা নিয়ে নিব। এখন সবাই মিলে সাজনা পাতাগুলো বেছে নিচ্ছি। এদিকে আম্মু, দাদু, ফুপ্পি সকলে মিলে। এদিকে আমরা নিয়ে নিচ্ছি মসুরের ডাল। ডালগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং এর মধ্যে নিয়ে নিয়েছি চাল। সাজনা পাতাগুলো বেছে নিয়ে নেওয়ার পর একটি লাউ পাতার মধ্যে সাজনা পাতা দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নিব এবং ভালোভাবে পেঁচিয়ে নিয়ে নেওয়ার পর কুচি কুচি করে কেটে নিতে হবে। সেমভাবে সবগুলো শাক আমরা কেটে নিব। ডাল এবং চাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়ে নেওয়ার পর সবগুলো উপকরণের মধ্যে শাক আমরা দিয়ে দিব। শাকগুলো দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে এর মধ্যে আমরা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটি দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোর মধ্যে যখন গোল্ডেন কালার চলে আসবে, অর্থাৎ ভালোভাবে ভাজা হয়ে যাবে, তখন আমরা উঠিয়ে নিব। পেঁয়াজগুলো উঠিয়ে নিয়ে নেওয়ার পর অবশিষ্ট থাকা পেঁয়াজগুলো আমরা ভেজে নিব। পেঁয়াজগুলো ভেজে নিয়ে নেওয়ার পর পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের সাজনা পাতার ইউনিক একটি রেসিপি। সাজনা পাতার পেঁয়াজুটি আপনারাও খুব সহজে এইভাবে তৈরি করে নিতে পারবেন। মজাদার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।